আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো যারা OEX মাইনিং করছেন, অনেক কষ্টের পরে অবশেষে কিছু আপডেট আসতে চলেছে। তো আপডেটগুলো হচ্ছে আমাদেরকে একটা তারা টুইট করে একটা তথ্য জানিয়েছে। আমরা যদি তাদের এক্সচেঞ্জারে যাই, আমরা যদি একটু দেখি তাদের এক্সচেঞ্জারে কী বলার চেষ্টা করেছে। তো তারা যেটা বলার চেষ্টা করেছে যে আজকে দুপুর দুটো একটা চমৎকার নিউজ তারা দিবে, যে নিউজটার আর বিশ ঘন্টা বাকি আছে আছে যেটা তেরো ঘন্টা আগে তারা পোস্ট করেছিলেন। আর এইটা চারটা তারা হচ্ছে আগে আমাদের একটু ধারণা দিয়েছে যে চারটা হচ্ছে তারা নিউজ দিবে। এই চারটা নিউজ কি কি হতে পারে সেইটা নিয়েই একটু আলোচনা করতে চাই। তো এইখানে প্রথম যেটা আসতে পারে, যেহেতু এরা অ্যানাউন্সমেন্ট দিয়েছে এবং গেইজের মতো একটা কাজ করেছে, আমাদেরকে গেইজের দায়িত্ব দিয়েছে, তো কমিউনিটির ম্যাক্সিমাম লোক হচ্ছে গেইজ করবে মেন নেট লঞ্চ। এটা আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে কমন একটা বিষয়, মেন নেট লঞ্চ তারা করতে পারে দুপুর দুটো, এরকম একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে। আর সেকেন্ড যেটা আসতে পারে, আমাদের যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো এখন আমাদের ডিস্ট্রিবিউশন কমপ্লিট হয়নি, বা ডিস্ট্রিবিউশন কখন হবে কীভাবে হবে এটার ব্যাপারে তারা একটা নিউজ দিতে পারে। বাট ডিস্ট্রিবিউশন কিন্তু ইতিমধ্যে তারা একটা নিউজ দিয়েছে, এটা নাও হতে পারে, বাট এটা একটা সম্ভাবনা আছে, ডিস্ট্রিবিউশনের একটা হয়তো ঘোষণা তারা দিবে। সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে এমন হতে পারে যে তারা যে স্টেকিং কয়েনগুলো স্টেকিং করবে, অর্থাৎ তাদের যে OEX যে কয়েনগুলো আছে স্টেকিংয়ের একটা তারা নিউজ দিতে পারে যে স্টেকিং এখানে করা যাবে। ফোর্থ যেটা তাদের অনেক আগে থেকে অ্যানাউন্সমেন্ট ছিল যে তারা হচ্ছে সোয়াপ অপশনটা চালু করবে। অবশ্যই আগে ভাগে তারা কোথাও লিস্টিং হওয়ার আগে কিন্তু সোয়াপ করতে করার যে অপশনটা আছে এটা চালু করতে চায় তারা। তো সোয়াপটা চালু হতে পারে তাদের হচ্ছে OEX অ্যাপে, এটা একটা হতে পারে, ঠিক আছে। আর অবশ্যই আপডেটটার ভার্সন তারা অবশ্যই রিলিজ করবে, কারণ এখানে অনেকের প্রবলেম আছে, OEX অ্যাপ নিয়ে ইস্যু আছে। সো এই ওইএক্সের অ্যাপগুলোর ইস্যুগুলো হয়তো তারা সমাধান করার চেষ্টা করবে এই আপডেট ভার্সনে। আরও হতে পারে তারা একটা মেজর কোনো একটা এক্সচেঞ্জারে যদি লিস্টিং হয়, যেমন হচ্ছে বাইন্যান্সের ব্যাপারে যদি আমি কথা বলি, তাহলে হয়তো হতে পারে তারা এই অ্যানাউন্সমেন্টটাও ঘোষণা করতে পারে এর মধ্যে, কারণ বাইন্যান্স যেহেতু বিশ্বের এক নাম্বার এবং সবাই এখানে লিস্টিং করতে পারে না তাদের কয়েন। তবে এখানে একটা বলে রাখি, যদি কোনো কারণে OEX যদি বাইন্যান্সের লিস্টিং হয়, বাইন্যান্সের কি ওইএক্সে কিন্তু সেই রকম ক্ষমতা আছে, তাদের স্ট্রং কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমরা আসলে ভিতরে যারা থাকি তারা আমরা বুঝি। মানে ওইএক্সের হিউজ স্ট্রং আছে এবং তাদের কিছু কয়েন আছে যে কয়েনগুলো তারা নিয়ে এসেছে, এই কয়েনগুলো সচরাচর কোনো একটা কয়েন লিস্টিং হওয়ার আগেই তারা কোনো এক্সচেঞ্জার এখন পর্যন্ত আনতে পারেনি, যেটা তারা করেছে। বিশেষ করে ওজি ওজিএক্স যারা হচ্ছে মাইনিং করছেন, যদিও আমি অনেকে দেখেছি বেশ ভালো কিছু কয়েন হয়েছে, ওজিএক্স কয়েনটাও কিন্তু ভালো একটা ভ্যালু তারা দিতে পারে। হ্যাঁ, আর এরপর হচ্ছে আমরা অনেকেই এটাকে অবহেলা করছি, আপনারা মাইনিং করবেন, এটা ভালো কিছু হতে পারে। আচ্ছা, এটা নিয়ে একটা নিউজ আসতে পারে। এই ছয়টার মধ্যে যে কোনো চারটা নিউজ হতে পারে আর কি মেবি। তবে আমাদেরকে দুইটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুইটার দিকে সবাই আমাদের যে Telegram group, sorry WhatsApp group আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা অ্যানাউন্সমেন্ট থাকবে তারা কি বলেছে এবং এটা নিয়ে একটা ভিডিও থাকবে। সো আপনারা দুপুর দুটায় টেলিগ্রাম সরি যে গ্রুপটা রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে আপনারা একটু নজর রাখবেন। আমরা ইনশাল্লাহ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর সাথে সাথে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই। আমরা যারা ওজি কয়েনটা মাইনিং করেছি, ওজি কয়েনের একটা আপডেট তারা দিয়েছে, ঠিক আছে। ওজি কয়েনটা হচ্ছে নর্মালি হচ্ছে আপনাদের এইটা কিন্তু এখন লিস্টিং হবে না বা কোনো কিছু হবে না। এখানে দেখেন তারা স্পষ্টভাবে বলেছে যে আমরা don't trust verify, মানে ভেরিফাই বলেও যদি কেউ কথা বলে যে হ্যাঁ এটা ভেরিফাই অমুক তমুক সব কিছু ভেরিফাই করব, এই রিলেটেড যত কথা হবে কোনোভাবে আপনার তাদেরকে ট্রাস্ট করবেন না। এখানে কিছু তথ্য দিয়েছে, আমরা যদি ভিতরে যাই আমরা একটু খেয়াল করে দেখি, তারা বলেছে we are excited to share some update from the Glemfi exchange exchange team. The O G token generation event T G is timing late late quarter three to early quarter four, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের দিকে বলা যায়, সেপ্টেম্বর বলা যায় আর কি, অক্টোবরও বলা যেতে পারে। Let us be patient, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে বলতেছে। তার মানে তাদের টিজিই যেটা আসবে সেটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরের দিকে আসবে। So as the saying guys goes, don't trust, verify, never adopt advice, updates, FOMO or fraud from strangers, verify with official channel from the Satoshi app and Glemfi exchange, scammer are smart. আসলে এইখানে যে কথাটা বলেছে, এখানে তারা বলেছে মানে যে যে কথাই বলুক সেটা কোনো শোনা যাবে না, কাউকে বিশ্বাস করা যাবে না, এমনকি তারা যদি ভেরিফাইয়ের কথাও বলে তবু, এবং তাদের কোনো অ্যাডভাইসও আমাদেরকে নেওয়া যাবে না, কোনো আপডেটও নেওয়া যাবে না, কোনো আননোন পার্সন থেকে কোনো কিছু মানে কোনো কিছুই নেওয়া যাবে না। শুধুমাত্র আমরা যে গ্লেমফির যে এক্সচেঞ্জারটা এক্সচেঞ্জার রয়েছে সেইটা হচ্ছে আমরা দেখব। এটি কিন্তু সাতোশি অ্যাপের কিন্তু এটা একটা কিন্তু আপডেট, এটা খেয়াল করেন সাতোশি অ্যাপের একটা আপডেট কিন্তু, হ্যাঁ তারা দিয়েছে এবং এটা শেয়ার করেছে এটা। এবং হচ্ছে তারা শুধুমাত্র অফিসিয়াল যে গ্লেমফি এক্সচেঞ্জ আছে সেখান থেকে এবং সাতোশি অ্যাপের মধ্যে যে তথ্যগুলো দেওয়া হয় এটা ছাড়া কাউকে কোনো কিছু বিশ্বাস করতে নিষেধ করেছে। এটা হচ্ছে মোস্ট একটা বিষয়, ঠিক আছে। তো এই দুইটা বিষয়ে আপনাদেরকে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিলাম। আর যদি কোনো আপডেট থাকে আমি আপনাদেরকে দিয়ে দিব। তার আগে আমি আরেকটা স্ক্রিনশট আমি রেখেছিলাম গ্লেমফি এক্সচেঞ্জের ক্ষেত্রে, আমি এটা একটা ভিডিও তৈরি করতে চেয়েছিলাম গত দুই দিন ধরে করতে পারছিলাম না, তো একটা ভিডিওতে সব কিছু আলোচনা করে নিই। গ্লেমফি এক্সচেঞ্জারেরই টুইটে এটা বলা আছে, what's the O G contract address, how and when should I transfer the token. এখানে তারা একটা প্রশ্ন করেছে, তিন নাম্বার কোশ্চেন অ্যান্সার দিয়েছে কিন্তু, তার মানে তার আগে আরও দুইটা কোশ্চেন অ্যান্সার তারা দিয়েছে, যেটা আমি পরে হয়তো আপনাদের কোনো ভিডিও আলোচনা করবো, এটা ইম্পর্টেন্ট। তারা দিয়ে বলেছে the O G token isn't live yet, এখনও এটা লাইভ হয়নি।
Hence we haven't deployed the contract on chain, অর্থাৎ তারা কোনো কন্ট্রাক্ট অ্যাড্রেস এই চেইনের মধ্যে এখনও সেট করে নেই, ঠিক আছে। So after the token launch, অর্থাৎ টিজি যখন শেষ হবে, টোকেন যখন লঞ্চ হবে, we are be a claiming portal for you claim to your airdrop. We have design a beautiful, মানে কোনো একটা চমৎকার কিছু একটা তারা রেখেছে আমাদের জন্য, যেটা আর একটু মানে আমাদের একটা চমৎকার গুড নিউজ রেখেছে যতটুকু আমার মনে আছে। তো এখানে যেটা বলেছে যে তারা একটা ওয়েবসাইট বা পোর্টাল একটা তৈরি করবে যেটা থেকে আমরা কয়েনগুলো ক্লেম করব, যেমন আমরা সাতোশির কয়েনগুলো ক্লেম করি, তো ঠিক সেমভাবে তারা একটা ক্লেমের অপশন দিবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে, যেহেতু তারা এখনও কন্ট্রাক্ট অ্যাড্রেসই দেয় নাই, তাহলে এখানে এখনও তারা কোনো কিছু এটার প্ল্যানিংয়ে নাই। যেমনটা হচ্ছে আমি একটু আগে বলেছিলাম যে থার্ড কোয়ার্টার বা হচ্ছে ফোর্থ কোয়ার্টারের শুরুতে আর থার্ড কোয়ার্টার শেষের দিকে তারা এই টিজিটা সাপ্লাই করবে বা টিজি চালু করবে। সো এটা নিয়ে আমি আগেই আপনাদের একটা ভিডিও করতে চেয়েছিলাম দুই তিন দিন আগে, বাট আমি এটা করতে পারিনি। সো যাই হোক, ফাইনালি যেহেতু তাদের আপডেটটা চলে এসেছে, এটা নিয়ে আলোচনা করলাম। সেকেন্ড যেটা হচ্ছে তাদের তথ্যটা দেওয়া আছে, you you are all set if you complete all above, thanks for participating the O G airdrop on. যাই হোক, এখানে যেটা বলেছে যে আমরা যারা হচ্ছে পার্টিসিপেট করেছি ওজিতে তাদেরকে আমাদেরকে একটা thank you দিয়েছে। যাই হোক, এর বেশি কিছু না, আজকের এই ভিডিও এ পর্যন্তই। যারা এখন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে বেল আইকনে ক্লিক করবেন, কারণ অনেক ভিডিও আমার সবাই দেখতে পান না, প্রত্যেকটা ভিডিও কিছু না কিছু ইম্পর্টেন্ট থাকে, আপডেট দেওয়া থাকে, সেই কোশ্চেনগুলো আবার আমাকে দেখা যাচ্ছে আপনারা করছেন মেসেঞ্জারে, তো সেক্ষেত্রে এটা একটা প্রবলেম, বা হোয়াটসঅ্যাপেও করছেন, এই অ্যান্সারগুলো দিয়েই থাকে প্রত্যেকটা ভিডিওতে। বাট যদি আপনারা ওই একই ভিডিও না দেখে যদি কোশ্চেনগুলো করেন, সেটা হচ্ছে আমার জন্য একটু বিরক্তিকর হয়ে দাঁড়ায়, কারণ এখন ইদানিং আমি একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি, ইদানিং আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, যার ফলে হচ্ছে একটু আমাকে মানে আপনাদের প্রশ্নগুলো অ্যান্সার দিতে আমার সময় লাগতেছে। অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ দিচ্ছেন, বাট আমি একটু লিপ লেট করে রিপ্লাই দিচ্ছি, সো এটা একটু খেয়াল করবেন। তারপরেও আমি ইনশাল্লাহ আপনাদের কোনো টেনশন করিয়েন না, আমি আবারও রিপ্লাই দিব। আপনারা বারবার কোশ্চেন করলে একই কোশ্চেনের অ্যান্সার আমি বারবার দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, এতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। ধন্যবাদ আপনাদেরকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।